তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে আমি একটা নতুন vlog নিয়ে। তো সকালবেলা উঠে আমার সব কাজ করে, আমার চান টান করে পুজো করে আমি চাও খেতে বসে পড়েছি। ও চা খেয়ে চলে গেছে, ওর কাজে বেরিয়ে গেছে। আর এই যে চা খাচ্ছি আমি। চা খেতে খেতে মনে পড়লো যে আজকে ভিডিও শুরুই করা হয়নি। আর এখানে টিভি চালাচ্ছিলাম, ভাবলাম ভিডিওটাকে করে নিই। তো এখন মা লাইভ করছে, একটু পরে দেখাচ্ছি কি রান্না হচ্ছে। আর সব কিছুই আমার বলতে গেলে কমপ্লিট হয়ে গেছে, ঘরের সব কাজও কমপ্লিট হয়ে গেছে। তো একটু পরে দেখাবো যে দুপুরবেলা কি রান্না হচ্ছে, আর রান্না হয়ে যাওয়ার পরও দেখাবো। তো চলো দেখতে থাকো। তো এখন আবারও ওই চিপসটা নিয়ে এসেছিলো, আর ওটা দিয়ে এই দুটো বেরিয়েছে আবার, এই রবার্ট আর এটা হচ্ছে পেন্সিল, ওই যে চিপস আর এই যে। তো চলো রান্না হচ্ছে ডাল আর ভাত হয়েছে, আর সিম আলু দিয়ে কি চচ্চড়ি, আর হচ্ছে ডিমের মামলেট করে ঝোল। তো চলো খাওয়ার সময় দেখা হচ্ছে। তো চলে এসেছি দুপুরের খাবার নিয়ে, আর এর এখন পাত্তাই পাওয়া যায় না, বড় লোক। তো এখানে বললাম যে সিম আলুর দিয়ে চচ্চড়ি হয়েছে, ভাত, ডাল, আর এটা হচ্ছে ডিমের অমলেট করে হচ্ছে তরকারি হয়েছে।
আরে ভাই কি হয় না এটা একটু তো মেরা এসা ওই যে নতুন গেম খেলেছে, দেখি নতুন গেমটা।
হ্যাঁ, 18 ঘন্টা আগে ছেড়েছে। তো চলো খেয়ে নিই। তো এখন হয়ে গেছে সন্ধে, আর দাদা আর ও গেছিলো হচ্ছে কি এই যে ছাট নিয়ে আসতে, দাদা রান্না করবে। তো আমাকে গরম জল করে এটা দিয়ে গেল, এটা আমি এখন ছাড়াবো। তো চলো এটা ছাড়াই, নাহলে ঠান্ডা হয়ে গেলে আর ছাড়াতে পারবো না। তো চলো ছাড়িয়ে নিই।
তো ফ্রেন্ডস দেখো, এই দেখো হয়ে গেছে রান্না। কারা কারা খাবে কমেন্ট করে বলবে। আমারটা হেভি লাগে এটা খেতে। এখন ভাত দিয়েই খাবো এটা এখন। ভাত বার। আর এখন বাজে রাত্রির 10টা। দেখো ফ্রেন্ডস রান্না করেছে জামাইবাবু, হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন নিয়ে আসলাম। আর এখানে ছোলা ভিজাতে দিয়েছিল সেই কখন কি জানি কেন কেন। চলো ভাত বার, ভাত বার খেয়ে নি। তো ফ্রেন্ডস দেখো একা একা খেতে বসে পড়লো এখনই। ভাত বাড়ছিল না, বাড়ছিল না, বাড়তে শুরু করলো। তো এই মাত্র বেড়ে খেতেও শুরু করে দিল।
ডাকছি, আসছে না, আমি ঠিক
দেখো ফ্রেন্ডস একটা দেখা পিস, কি জিনিস ওটা?
জানি না আমি নাম,
এটা তো পা,
আর এগুলো কি জানি না।
ওগুলো ছাল। তো চলো ফ্রেন্ডস এটা দিয়ে খেয়ে নিই, খিদে পেয়েছে বিশাল, তো তখন থেকে মানে বসে আছি খাওয়া বলে। চলো খেয়ে নিই। তো গাইস এখানে দেখো এখন খেলছে, এখন রাত্রি 11টা বাজে আর এখন ও খেলছে। দেখো কি কি সব রান্না, কি কি সব রান্না, ওই তো কি কি সব রান্না করছে।
খেলছি না তরকারি করছি।
এখানে ঘি নিয়ে এসে ঘিটাকে নষ্ট করছে, পরে সেদ্ধ ভাত হলে খাওয়া যাবে না।
না, এই ঘিটা এমনিতেও খাওয়া যাবে না। এর মধ্যে সেদিনকে দেখছি আমি ঢাকনাটা খুলে আর ইঁদুরে খাচ্ছে এর ভেতরে ঢুকে। এই দেখো ইঁদুরের দাঁতের দাগও আছে এর ভেতরে।
তো ফ্রেন্ডস এখন টিভিটা ধাক্কা লেগে গেছিলো। দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছে, লাইটটা জ্বালিয়ে দেখা যাচ্ছে।
ঘি গরম হচ্ছে গাইস,
দেখ আর খেলেও গো তাহলে, মা আসুক কি খাওয়া হবে রাত্রিবেলা। আর খাবো না বেশি, খেয়ে নিয়েছি। কি রান্না করছিস বলে দে একটুখানি।
জানি না। তাও এখানে মূলো, আলু আর সিম কেটেছি। আর এখানে
উঠিয়ে দেখা দেখি।
মূলো, আলু আর সিম আর ধনে পাতা।
দাঁড়া, মূলো আলু,
সিম আর ধনে পাতা।
ঠিক আছে, ও খেলুক তাহলে।
আরে গ্যাস থেকে পড়ে যাচ্ছে খালি।
আমি একটু বসে আছি, বসি ফোন দেখছি, ওই টিভিও দেখছি। দেখো ফ্রেন্ডস, তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাইরে মা এখানে চলে এসছে, ওই চলেও এসছে বলতে বলতে।
ঘুমিয়ে পড়েছে নাকি? এটা বের কর। ফোন করলাম, ধরলো না, মনে হয় ঘুমিয়ে পড়েছে।
তো ফ্রেন্ডস এই দেখো ফ্রেন্ডস বিরিয়ানি খাবা তো?
না কি
নিয়ে যাও অল্প।
না না
ব্যাগটা ছোট কিনলে
দেখি নতুন ব্যাগ নাকি?
না।
এই কি নতুন ব্যাগ, কি
হ্যাঁ পয়সা পয়সা
ব্যাগটা তো পুরোনো, নতুন ব্যাগটা কিন্তু ভালো না। তো ফ্রেন্ডস ভালো জিনিস, এটা একটা অন্য জায়গার, অন্য দোকানকার, এটা হলো শিয়ালদার স্পেশাল জিনিস।
রয়্যাল আর্সেনাল কি
কি দেখি দোকানের নাম আছে আরসেলান রয়্যাল, আর রয়্যাল আরসালান, আরসালান রয়্যাল আরসালান।
আর্সেনাল না এটা, আচ্ছা আর্সেনাল, আর্সেনাল রয়্যাল আর্সেনাল খুলবো
কি রে, কি লিখেছে? নো বিফ, তাহলে এইসব লিখেছে,
তো কি ঠিকই তো লিখেছে, পাওয়া যায় না সেটা লিখেছে।
মানে ওখানে কি তাহলে কি মুসলিম আছে নাকি? দাঁড়া দাঁড়া, তো ওখানে সেটাকে বেরোনি, তারপর তোমার দেখাচ্ছি।
আবে নো স্পেশাল দেখ
আস্তে আস্তে দাঁড়া, আস্তে আস্তে।
কি তুই এটা শুনবি পরে ভয়েস ওভার করার সময়।
ওরে শালা, চটি সর। ওরে শালা রে, উফ আহ উফ আহ উফ। তো ফ্রেন্ডস এখন বাইরে মা এখানে চলে এসছে, চলেও এসছে বলতে বলতে।
ঘুমিয়ে পড়েছে নাকি? এটা বের কর। ফোন করলাম, ধরলো না, মনে হয় ঘুমিয়ে পড়েছে।
তো ফ্রেন্ডস এই দেখো ফ্রেন্ডস বিরিয়ানি খাবা তো?
না কি
নিয়ে যাও অল্প।
না না
ব্যাগটা ছোট কিনলে
দেখি নতুন ব্যাগ নাকি?
না।
এই কি নতুন ব্যাগ, কি
হ্যাঁ পয়সা পয়সা
ব্যাগটা তো পুরোনো, নতুন ব্যাগটা কিন্তু ভালো না। তো ফ্রেন্ডস ভালো জিনিস। এটা একটা অন্য জায়গার, অন্য দোকানকার, এটা হলো শিয়ালদা স্পেশাল জিনিস।
রয়্যাল আর্সেনাল কি?
কি দেখি দোকানের নাম আছে আরসেলান রয়্যাল, আর রয়্যাল আরসালান, আরসালান রয়্যাল আরসালান।
আর্সেনাল না এটা, আচ্ছা আর্সেনাল, আর্সেনাল, রয়্যাল আর্সেনাল।
কি রে, কি লিখেছে?
খুলবো
নো বিফ, শালা এইসব লিখেছে।
তো কি, ঠিকই তো লিখেছে, পাওয়া যায় না সেটা লিখেছে।
মানে ওখানে কি তাহলে কি মুসলিম আছে নাকি? দাঁড়া দাঁড়া। তো ওখানে সেটাকে বেড়ে নিই, তারপর তোমায় দেখাচ্ছি।
আবে নো।
তো ওখানে রাত্রিবেলা একবার খেয়ে নিয়েছিলাম, তো এখন এটা নিয়ে এসছে বলে মা, তাই জন্য খাচ্ছি চিকেন বিরিয়ানি ফ্রেন্ডস। তো চলো খেয়ে নিই, খিদে পেয়েছে, একটুখানি খেয়ে তারপর ঘুমিয়ে পড়বো।
তো এখন রাত্রি হয়ে গেছে, আর আমি এখন এই যে এইখানটা পরিষ্কার করলাম, সব ঝুল টুল পড়ে অনেক, তো এইখানটা সব মুছে টুছে।
আরেকবার কর, আরেকবার কর।
কেন?
রাত্রির হয়ে গেছে কেন বলছে? রাত্রিতে সে কখনই বলে এখন এত বাজে বাইরে এরকম রাত্রির হয়ে গেছে।
তো এখন বাজে হচ্ছে রাত্রির, আর টাইমটাই দেখিনি আমি। তো এখন বাজে হচ্ছে রাত্রির 12:45 বেজে গেছে। তো এখন আমি করছি এই যে এখানটা পরিষ্কার করলাম, ওপরে এখনও করিনি, এই যে নিচটা এখানটা পরিষ্কার করলাম, ঝুল টুল পড়েছিল, রোজ তো পরিষ্কার করা হয় না পুজো দেওয়ার সময়, তাই এখন ভাবলাম বসেছিলাম, ভাবলাম কি পরিষ্কার করে নিই। আর এই যে গোপালের জায়গাটাও পরিষ্কার করলাম, আর এইসব ঠাকুরগুলো এখন মুছবো নাবিয়ে। আর চলো এইখানটা পরিষ্কার করে নিই, তারপর দেখা হচ্ছে যে কীরকম লাগছে জায়গাটা পরিষ্কার করার পর। তো এখন বাজে হচ্ছে রাত্রির 1:20 বেজে গেছে, আর আমাদের দেখতেই পারলে যে খাওয়া দাওয়া করলাম অল্প কিছু, তো খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে বিছনা ফিছনা গোছাবো, আর ওই যে বসে আছে বিছনা ফিছনা মশারি টশারি খাটাবো। আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে আজকের ব্লগটা কেমন লাগলো। রান্নার সময় দেখাতে পারিনি, কিন্তু রান্নাটা ভালো হয়েছিল, আর দুপুরবেলাও ভালোই রান্না হয়েছিল। আর আজকে সারাদিন কী কী করলাম সেটাই দেখালাম তোমাদেরকে। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর কমেন্ট করে জানাবে যে কেমন লেগেছে আজকের ভিডিওটা। আর আমাদের চ্যানেলে আরও ভিডিও আছে, চাইলে তোমরা দেখে আসতে পারো, আর শর্টসগুলোও দেখতে পারো। আশা করছি ভালো লাগবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।